পৃথিবীর একটি বাস্তব সত্য, মানুষ তেলা মাথায় তেল দেয়। যার সব আছে তার কাছেই মানুষ যায়, যার কিছু নেই তার কাছে কেউ নেই। আপনার অবস্থান যখন ভালো থাকবে তখন আপনার পেছনে তেল দেওয়ার মানুষের অভাব থাকবে না। আর আপনার অবস্থান যখন ভালো থাকবে না তখন দেখবেন আপনার কাছের মানুষও আপনাকে চিনবে না। যাদের সফলতা নেই, সামাজিক অবস্থান নেই, টাকা পয়সা নেই, কারো প্রায়োরিটি লিস্টে নেই, ওরা সমাজের কাছে শুধু অবহেলিত। ধনী মানুষকে সবাই সম্মান দেয়, মূল্যায়ন করে, আর যারা গরিব অভাবী মানুষ তাদেরকে কেউ উপযুক্ত সম্মান দেয় না, দাম দেয় না। এটাই বর্তমানের বাস্তবতা। ধনী মানুষ বাড়িতে আসলে আমরা আদর আপ্যায়ন করি বা ওদের কোনো অনুষ্ঠানে গেলে দামি গিফট দেই, তখন টাকা পয়সার চিন্তাও করি না। ওদের তো কোনো কিছুর অভাব নেই, তা সত্ত্বেও আমরা বেশি বেশি করে দিচ্ছি, তার মানে আমরা ওদেরকে তেল দিচ্ছি। ধনী মানুষ বাড়িতে আসলে আমরা ব্যস্ত হয়ে যাই, কোথায় বসাবো, কি কি রান্না করে খাওয়াবো। হয়তো বাড়িতে ভালো ভালো রান্নাও হচ্ছে, কিন্তু ওই দিন যদি একটা ভিখারি আসে বাড়িতে, তার কথা আমরা একবারও চিন্তা করি না। আমরা মানুষ কি বিচিত্র স্বভাবের। আমাদের আশেপাশে বা নিজেদের মধ্যেও অনেক অনেক গরিব আত্মীয় স্বজন আছে, আমরা কজন ওদের কথা চিন্তা করি বা ভাবি? আমাদের প্রথমেই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। নিজেদের সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মানুষকে সাহায্য করার চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। মানুষ কখন তেল দেয় জানেন? যখন পকেটে টাকা থাকে, তখন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তেল দেবে। আর যখন পকেট খালি হয়ে যাবে তখন দেখবে কেউ জিজ্ঞেসও করবে না। মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ঠিক আছে, টাটা, বাই।